সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজ আমি এমন একটি চরে এসেছি যা কিছু আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা হচ্ছে চর মানিকদার, জামালপুর থেকে ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঁয়ত্রিশ কিলোর পশ্চিমে চর মানিকদার। এটা হচ্ছে আপনার বগুড়ার ভিতরেও কিছু সংখ্যক এলাকা আছে। এই যে দেখতে পাচ্ছেন নদীর মাথাটা, এটা হচ্ছে পুরোটা বগুড়ার ভিতরে। এবং আর এই পার দিয়ে যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে জামালপুরের ভিতরে। আর আজকের মূলত ভিডিও আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে একই সাইড দিয়ে বাঁশ দিয়ে একটি বাঁধ দেওয়া হয়েছে। আবার এই সাইড দিয়ে যদি আপনাদেরকে দেখাই, এই সাইড দিয়েও কিন্তু একটা বাঁশ দেওয়া হয়েছে এবং এই বেড়াটি দিয়েছে কি কারণ অবশ্যই আমার একজন মামা আছেন অভিজ্ঞ, তো উনি এটা বলবেন, ওনার মুখ থেকেই আমরা শুনবো। এবং আপনাদেরকে যদি বলি, এটা হচ্ছে একটি কবরস্থান। এখানে সম্ভবত বাড়ি ঘর ছিল, তারা এখন আর নেই। যদি আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো মূলত একটা, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কবর। এটা হচ্ছে সম্ভবত দুটি বা তিনটি একটি কবর। এই কবরটি আপনার যাবে হচ্ছে, দেখুন এই সাইডটি হচ্ছে নদী, এইটা হচ্ছে মূলত নদী। নদীর প্রান্তরে দাঁড়িয়ে আছে দুটি কবর। তো আসলে এই কবরটি নিয়ে আমার একজন মামা আছে, ওনার অনুভূতিটা জানবো এবং আপনাদেরকে জানাবো। দেখুন মামা, একটু এদিকে আসেন। আসলে মামা, আমি আপনার কাছে এটাই জানতে চাই যে এই যে দেখুন, আমরাও একদিন, আমরা মুসলমান, আমাদেরকেও এইভাবে চলে যেতে হবে, সেটা কি আমরা নদীর গর্ভে যাব? আসলে দেখার কিছু নেই। হ্যাঁ, মামার অনুভূতিটা একটু যদি বলতেন।
এটা ঘটনা হচ্ছে মূলত হবে, এটা ওই সাইড থেকে আপনার নদীতে ওই ওই সাইড থেকে আপনার নদীটা পানির স্রোত আসে, এখানে বাড়ি খায়।
হুম, আচ্ছা আচ্ছা।
বাড়ি খাওয়ার ফলে কি হয়, এখানে আমাদের পিছনে কিন্তু বসত বাড়ি আছে, মূলত একটু দূরে আছে, তবে আমাদের এখানে ঘনবসতি অনেক।
হুম হুম
তো এটা যাতে ভাঙ্গে না যায়, কারণ এ- এখানেও একসময় বসতি ছিল, ভাঙ্গার ফলে কিন্তু এখানে অনেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম, জি জি অবশ্যই।
এখানে যাতে ভবিষ্যতে না ভাঙে এই কারণে এটা দিয়ে রাখছে। আর একটা কথা হচ্ছে, এখানে আরেকটা গুরুস্থান আছে, এই গুরুস্থান যাতে না ভাঙে এগুলো নিয়ে দেওয়া হয়েছে।
মূলত মূলত এইখানে এই গোরস্থানটা মেরামত করা এবং এটা কিছু করে লাভ নেই। এটা হচ্ছে আপনার যমুনা নদী। এই নদীটি হচ্ছে যমুনা নদীর মাথা। দেখুন ভাঙতে ভাঙতে এই পর্যন্ত। আহ আমরা যারা এই যে মৃত্যুর পর কবরস্থ করা হবে এবং সেই কবরটি এই অবস্থায়। আসলে আমরা মুসলমান, আমাদেরকে সবাই যেতে হবে। তো মামা যদি আর কিছু বলতেন।
ঠিক আছে।
দেখুন, এখানে কোনো বাড়িঘর নেই। অবশ্য বাড়িঘরগুলি ছিল, এখন তারা ভেঙে অন্যত্র চলে গেছে। এটাই হচ্ছে নদীমাতৃক মানুষের দুঃখ এবং কষ্ট। দেখুন, এই কবরটি দাঁড়িয়ে আছে ঠিক নদীর উপরে। এ হচ্ছে নদী, এ হচ্ছে কবর। ঠিক পরন্ত বিকেলবেলা দেখতে পাচ্ছেন আপনারা সূর্যের ছায়া। বিশেষ করে সূর্যটি আর কিছুক্ষণের ভিতরেই তলিয়ে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্তই। প্রায় যমুনা নদীর তীরে দাঁড়িয়ে। ধন্যবাদ সবাইকে।